নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। বিগিনার্সদের যে সিরিজটা আমি স্টার্ট করেছি সেই সিরিজের আজ আরেকটা রান্না নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো তোমাদের ডিমের কারি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই ডিমের কারি বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। ডিমের কারি বানানোর জন্য আমার লাগবে ডিম, যেগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এই বাটিটার মধ্যে আমার রয়েছে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোকে পেস্ট করা। গুঁড়ো মশলার মধ্যে লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, চিনি। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে গরম হতে দিয়েছি। এর মধ্যে এবার আমি একটু নুন দিয়ে দিলাম আর তার সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমগুলো এর ভেতরে দিয়ে একবার ভেজে নেব। তোমাদের যদি আমার এই ডিমের কারির recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি নামিয়ে ফেলছি। কড়াতে আরেকটু তেল দিয়ে দিলাম। এবারে যে পেস্টটা করে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে কষবো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষবো। মশলা যত ভালো কষা হবে ডিমের কারির টেস্টও কিন্তু তত সুন্দর আসবে। মশলাটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এবারে যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব। এবার এর ভেতরে একটু জল দিয়ে দিচ্ছি। তারপর এটাকেও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে ফুটতে দেব। এটা খুব ভালো করে ফুটে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ডিমের কারি আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাত, রুটি, লুচি, পরোটা বা পোলাওয়ের সাথে।